আমার মুসলমান ভাইরা, আমি আপনাদের সামনে কোরআন আল কারীমের একশত চোদ্দটি সূরার ভিতরে সর্ববৃহৎ সূরা, সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা। কোন সূরা? সূরা বাকারা। এর ভিতরে দুইশো ছিয়াশিটা আয়াত আছে, কি ঠিক কিনা বলেন? কোরআনের হাফেজরা আছে, আলেমরা আছে। আমি আপনাদের সামনে একশত পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, একশত পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ঈমান আনবে, যারা ঈমানদার হবে, আল্লাহ পাক তাদেরকে চারটা পরীক্ষা করবে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সর্বপ্রথম পরীক্ষা হলো তোমাদেরকে ভয় দেখানো হবে, ওই দল ছাড়তে হবে, আন্দোলন ছাড়তে হবে, শাপলা চত্বর ছাড়তে হবে, যদি না ছেড়ে দাও রাতের বেলা সব মেরে শেষ করে দিয়ে দেব। এরপরে ইমানদার যারা শাপলা চত্বর ছাড়বে না, জীবন দিয়ে দিল, ম্যানহোলের ভিতরে ঢুকিয়ে দিল, এরপরে নদীর ভিতরে ফেলে দিয়ে দিল। তারপরে ইমানদাররা শাপলা চত্বর ছাড়ে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তারা তোমাদের এভাবে ভয় দেখাইতে থাকবে, শুনে রেখে দিয়ে দাও, এই পৃথিবীতে কোনো ব্যক্তি কোনো ইমানদারকে তারা ছাড় দেয় নাই, এই পৃথিবীতে তারা ছাড় দেয় নাই, প্রত্যেককে তারা পরীক্ষা করেছে, বিশ্বনবীর মতো মানুষকে তারা পরীক্ষা করেছে, নবীর সাহাবীদেরকে পরীক্ষা করেছে, এমন ভাবে তারা পরীক্ষা করেছে, তারা একজনকেও ছাড় দেয় নাই। কিন্তু এই পৃথিবীতে যারা ইমানদার, প্রত্যেকটা ইমানদার বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে জয়ী হয়েছে, ঠিক কিনা? যারা ইমানওয়ালা তারা জালেমদেরকে ভয় পায় না, জীবন চলে যাবে তারপরেও তারা বাতিলের কাছে মাথা নত করে না, ঠিক কিনা? তাকিয়ে দেখেন, এই পৃথিবীতে অনেক মানুষ আল্লাহর ওলিদেরকেও অত্যন্ত সম্মান আর মর্যাদা দেয়, ঠিক কিনা? অত্যন্ত সম্মান আর মর্যাদা দেয়। গত প্রায় পনেরো দিন আগে জেলা আমির মহোদয় দেলোয়ার হোসেন হুজাইফি ভাইও ছিল, আমরা একসঙ্গে আলেমদেরকে নিয়ে একটা মিটিং এর ভিতরে ছিলাম। সেখানে উনি বললেন, এই বাংলাদেশে ইসলাম আনার জন্য সবচেয়ে যাদের বেশি অবদান তারা হলো আল্লাহর ওলিগণ, ঠিক কিনা? একজন ঝাড়ফুঁক দেওয়ার জন্য আসে নাই, একজন তাবিজ দেওয়ার জন্য আসে নাই। তাদের ডান হাতে ছিল তরবারি আর বাম হাতে ছিল আল্লাহর কোরআন, ঠিক কিনা?
সে কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করেছে। ছোট্ট একটা কথা না বললেই নয়, এই পৃথিবীতে এই বাংলাদেশ পাক ভারতের ভিতরে আমরা সবচেয়ে বেশি গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরিকে অত্যন্ত ভক্তি শ্রদ্ধা করি, ঠিক কিনা বলেন? এই ব্যক্তি যখন আসলেন রাজস্থানে নিজের চোখে দেখে আসা জায়গা, যেহেতু আমার যখন ক্রসফায়ারের অর্ডার হয় তখন আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বসিরহাট হুজুর, ওনার পোতা ছেলে আল্লামা শরফুল আমিন হাফিজাহুল্লাহ গত পরশুদিন বাংলাদেশ থেকে চলে গেলেন। উনি আমাকে ফোন করে বললেন, ফারুকী তোমার এখন নিরাপদ শুধু আমার কাছে, তুমি আমার কাছে চলে আসো। আমাকে নিয়ে নিল ওনার কাছে। অনেকদিন পর্যন্ত ওনার কাছে থাকলাম। সেই সুবাদে ভারতে কমপক্ষে এক শত মাহফিল প্রতি বছর আল্লাহ রাব্বুল আলামিন তার এই গোলামকে দিয়ে আল্লাহ কোরআনের কথা বলিয়েছে, বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আজকে আপনারা দেখেছেন যখন এদেশের সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হচ্ছে, সেই মুহূর্তে দিল্লিতে বাংলাদেশের দূতাবাস ঘেরাও করে ভাঙচুর করেছে। শুনে রেখে দিয়ে দাও তাওহীদি জনতা, যদি এদেশের জালিমদেরকে পিটায় গুলির মুখে তাড়িয়ে দিতে পারে, তোমাদের মতো নাস্তিকদেরকে পিটাবে, অন্যায় অপরাধ করলে ছাড় দেবে না এই তাওহীদি জনতা, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আমাদের ভয় দেখায় না, আমরা জীবন দেওয়ার সেই শিক্ষা নিয়েই আমরা ময়দানে হাজির হই, জীবন বাড়ি নিয়ে যাওয়ার জন্য হাজির হই না, ঠিক কিনা? এ সেই মুসলমান যারা বাতিলের সামনে দাঁড়িয়ে হক কথা বলেছে, বাতিলের কাছে মাথা নত করে নাই, ঠিক কিনা? কর্তৃপক্ষকে বলবো, এই ভাইদেরকে একটু বসানোর লাইন করা যায় না? একটু ভাইরা বসেন, এই পাশে জায়গা আছে, সোনার টুকরো ভাইরা একটু বসেন, অল্প সময়ের ভিতরে ছেড়ে দেবো, একটু আসেন তো ভাই, আর একটু কালেমার জিকির করেন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না, দয়াল আল্লাহ দয়া করে, দয়াল আল্লাহ দয়া করে, পোড়াও মনের বাসনা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান ভাইরা, গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি যখন জানতে পারলো পৃথ্বীরাজ মুসলমানদেরকে সেখানে নামাজ পড়তে দেয় না, আল্লাহু আকবারের ধ্বনি যদি দেয় সাথে সাথে যে তাকে জবাই করে দিয়ে দেয়, যদি গরু কোরবানি করেছে হাতটা কেটে নিয়ে নেয়, বাচ্চার আকিকা করেছে দেহের থেকে বাচ্চার গলাটা আলাদা করে দিয়ে দেয়। এভাবে যখন নির্যাতন আর নিষ্পেষণের শিকার হলো, তখন আল্লাহ পাকের বান্দারা আল্লাহর কাছে দাবি করলো, রব্বুল আলামিন ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন অভিভাবক পাঠাও, একজন সাহায্যকারী পাঠাও। আল্লাহ রাব্বুল আলামিন গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহিকে পাঠিয়ে দিলেন। বলো সুবহানাল্লাহ। একা নয়, আবাবিল পাখির মতো সেখানে আল্লাহর মুমিন বান্দাদেরকে সাথে নিয়ে ডান হাতে তরবারি আর বাম হাতে কোরআন আল কারীম, তাবিজ লেখার জন্য, পানি ফুল দেওয়ার জন্য সেখানে যায় না। যখন তিনি ওখানে পৌঁছে গেলেন, বাস্তব ইতিহাস দেখবেন, যাবার পরে একজন ব্যক্তিকে ডাক দিয়ে বললেন, যাও আজান দাও, এখানে আজান হয় না, আজান শুনতে পারে না। আল্লাহর নাম নিয়ে নিলে যাদের কলিজার ভিতরে ধড়পড় শুরু হয়ে যায়, এই জায়গায় একটু আল্লাহ পাকের নাম নিতে হবে। যাও একটু উঁচু জায়গায়, রাজস্থানটা অত্যন্ত পাহাড়ি এলাকা, পাহাড়ের পরে দাঁড়াইয়া একটু আজান দাও, একটু আসরের আজানটা দাও। মুয়াজ্জিন সাহেব যখন আজান দিল, সুললিত কণ্ঠে যখন পাহাড়ের উপরে দাঁড়িয়ে সুন্দর কণ্ঠে আজান দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুললিত কণ্ঠে যখন আজান দিয়েছে, আজানের আওয়াজ পৃথ্বীরাজের রাজপ্রাসাদ পর্যন্ত পৌঁছে দিলেন আমার আল্লাহ। পৃথ্বীরাজের মাথা খারাপ, রক্ত গরম হয়ে গিয়েছে। আল্লাহর নাম শুনলে তাদের রক্ত গরম হয়ে যায়, আল্লাহর অক্সিজেন নিলে তাদের রক্ত গরম হয় না, ঠিক কিনা? ডাক দিয়ে বলে, যাও, মুসলমানের তো বড় সাহস হয়ে গেছে, যাও, ওর কল্লাটা আলাদা করে দিয়ে দে, নাইলে ধরে নাই। সামচাটা জ্বলে গেল। বিগত দিনে নেতারা যেন ক্ষতি করেছে, তার সেইটাই ওই সামচিকেরা বেশি ক্ষতি করেছে জনগণকে, ঠিক কিনা?
এলাকায় নামের তালিকা করেছে সামসিকেরা, এখন পলাই মরতেছে সামসিকে গুলো, ঠিক কিনা? আবার মুসলমান ভাইরা, আমি বলেছি যারা নামের তালিকা দিয়েছে এলাকা ভিত্তিক মাত্র পাঁচটাকে ঝুলিয়ে দেন, পাঁচটা করে ঝুলিয়ে দেন, আর ছাগলের মতো চামড়াটা একটু ছুলে নিয়ে আসেন, কিয়ামতের আগ পর্যন্ত আর নামের তালিকা ওই গ্রামের ভিতরে কেউ কখনো করবে না, ঠিক কিনা? এটা রসুলের সুন্নাহ। এটা কি আমি কি এমনি এমনি বানাই বলতেছি নাকি? মক্কা বিজয় যখন হয়ে গিয়েছে, রাসূল দুইটা সুন্নাতের কথা আদেশ দিলেন। প্রথম নাম্বার সুন্নাত হলো লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, সবাইকে ক্ষমা করে দেওয়া হলো, যাও। কিন্তু দ্বিতীয় সুন্নাত রাসূল বললেন পনেরো জনকে কোনো ক্ষমা করা হবে না। মনে আছে না আপনাদের? পনেরো জনকে কোনো ক্ষমা করা হবে না। তার ভিতরে প্রথম নাম্বার আব্দুল্লাহ ইবনে খাতাল, যেখানেই পাবে সেখানেই হত্যা, দেহের থেকে কল্লা আলাদা, সেখানেই পাবে, যাও। আমার মুসলমান ভাইরা, সেই সময় যদি পনেরো জন থাকে, বর্তমান বিগত দিনে আর বর্তমান সময়ে পনেরো জন নয়, পনেরো লক্ষের অধিক আব্দুল্লাহ ইবনে খাতালের চরিত্রের মানুষ এই বাংলার জমিনে আসে, ঘাপটি মেরে এদের লেজ ধরে টেনে বের করে এদেরকেও ঝুলাইতে হবে, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আব্দুল্লাহ ইবনে খাতাল যখন শুনতে পেল আমার নাম ধরে বলে দিয়েছে, ও তখন এক দৌড়ে যে কাবার গিলাফের ভিতরে মাথা ঢুকিয়েছে। কাউয়া পাখি দেখেছেন না? কাউয়া এ যখন বাথরুম করে, পায়খানা করে, চোখ বুজে, ও মনে করে আমি দেখতেছি না, আর দুনিয়ার কেউ দেখে না। রসুলের দুইজন সাহাবী দেখতে পেলেন আব্দুল্লাহ ইবনে খাতাল কাবার গিলাফের ভিতরে। একজনকে রেখে আরেকজন দৌড়াইছে রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, সর্বনাশটা একটা হয়ে গেছে। কি সেটা? বলছে আব্দুল্লাহ ইবনে খাতাল এমন জায়গায় পালাইছে যেখানে ওরে মারা যাবে না। কোথায় সে মারা যাবে না, এমন কোন জায়গা? বলছে কাবার গিলাফের ভিতরে, ওখানেই মারো। বলছে কাবার গিলাফের রক্ত লেগে যাবে কাবার গায়ে। বলে এটাই তো প্রমাণ, যারা ইসলামের দুশমন তাদের রক্ত কাবার গায়ে থাক, দুশ্মনেরা দেখে নিক, সে দুশ্মনী করলে তাদের কাবার ভিতরেও তাদের নিরাপত্তা দেওয়ার সুযোগ নাই, এখানেই তাদেরকে খতম করে দেওয়া হয়, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এই জন্য দুনিয়ার জমিনে তাদের কোনো জায়গা নাই। সললিত কণ্ঠে যখন আজান দিয়েছে, আজান দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাকে হত্যা করার জন্য একটা সামসিকাকে পাঠিয়ে দেওয়া হলো। সামসিকা এসে অবস্থা দেখে তো হতবাক, চোখ তো মোটা মোটা হয়ে গিয়েছে, দৌড়ে চলে গেল তার নেতার কাছে, যে বলছে সর্বনাশ, কল্লা উড়াবেন কেমন করে, এখন আপনার কল্লা রক্ষা করা সবচেয়ে দূর হয়ে যাবে। পিছন দরজাতে রান্না করা ভাত রাখেন আর তাড়াতাড়ি করে প্লেনে ওঠে।
দাদার বাড়ি চলেন, মামার বাড়ি চলেন, এইখানে আর থাকা যাবে না। বলে বলে কি? বলে যে সমস্ত হুজুরেরা নেমে গিয়েছে রাস্তায়, পাহাড়ের পাদদেশে আজান দিয়ে নামাজ পড়বে বলে দাঁড়িয়েছে, মাথার ভিতরে পাগড়ি আর হাতের ভিতরে তরবারি শুধু বাগাচ্ছে, আপনারে পাইলে শুধুমাত্র মাছের টুকরার মতো করবে, ঠিক কিনা? ডাক দিয়ে বলছে এদেরকে এই পৃথিবীতে রাখা যাবে না, চালাও গুলি। বলছে যত করতেছি গুলি তত সামনে আসতেছে, পিছায় না, সামনে আসে, মারতে হবে এদেরকে, চলো। কোথায়? বলে পাহাড়ের পরে। যখন মুসলমানরা নামাজে দাঁড়িয়ে যায় তখন ডানি বামে তাকায় না, এরকম এরকম করে না, চুলকায় না, বান্দরের মতো করে না, চুপ করে দিয়ে স্থির ভাবে খুশু খুজুর সাথে তারা নামাজ পড়ে। আমার আগে দেলোয়ার ভাই বলেছে না, কাদ আফলাহাল মুমিনুন, মুমিনদের আল্লাহ রাব্বুল আলামিন যে চরিত্র সেই কথা আলোচনা করছিলেন। আমার মুসলমানরা ডাক দিয়ে বলেন, এদের যদি হত্যা করা না হয়, এদের লিডারকে যদি হত্যা করা না হয়, তাহলে আমাদের আর এই পৃথিবীতে বেঁচে থাকা যাবে না। সেজন্য নেতাকে আগে হত্যা করতে হবে। এদের নেতা ইমামতি করে, ইমামের জায়গায় দাঁড়ায়, ফাঁকা জায়গায়, ওই জায়গায় ওরে খতম করতে হবে। কিভাবে করবেন? বলে তাড়াতাড়ি আয়, পাহাড়ের উপরে চল। পাহাড়ের উপরে চলে গেল, বিশাল বড় পাথর উপর থেকে ঠেলা দিচ্ছে, ঠেলা দিচ্ছে। বলে ইমামের মাথার ভিতরে ফেলতে হবে, মাথার পরে ফেলতে হবে। ইমামের মাথায় যদি পাথর পড়ে আর সবগুলো পালিয়ে যাবে, একজনও থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদের হত্যা করবা, আর আল্লাহ পাক মনে হয় ললিপপ চষবে কিনা। আল্লাহ পাকের বান্দারা নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজের ভিতরে দাঁড়িয়ে আল্লাহ পাকের প্রশংসা করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এভাবে যখন তেলাওয়াত শুরু করে দিয়ে দিলেন, তেলাওয়াত তো আসলে শোনা যায় না, নামাজ আস্তে আস্তে করে দুই রাকাত হয়ে গিয়েছে, উপর থেকে পাথর ফেলেছে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যারা মুমিন হবে, ইমানদার হবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তাদের বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য ওয়াজিব হয়ে যায়। আপনারা ইমানদার না বেঈমান? কারা কারা ইমানদার একটু দুহাত তুলে দেখাইতে হবে। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করুক, বলুন আমিন। পাথর ফালাচ্ছে উপর থেকে, পাথরের বাবার ক্ষমতা নাই নিচে আসার, আছে নাকি? কার নির্দেশ ছাড়া পাথর উপর থেকে নিচের দিকে আসে না। নামাজ শেষ হয়ে গেল।
মাইনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ ওপর থেকে আওয়াজ শুনতে পেলেন, ওপর থেকে যেন কি একটা আসতেছে বিশাল আকৃতির। সমস্ত কর্মীদেরকে সরিয়ে দিলেন। এটাই হলো ইমানদার নেতাদের সবচেয়ে বড় নিদর্শন, ঠিক কিনা? ইমানদার নেতা যারা জীবন চলে যাবে কিন্তু কর্মীদের রেখে তারা জীবনে পালাবে না। আর বেঈমান যারা, নিমকহারাম যারা, মুনাফিক যারা, কাফের যারা, নেতাদের কথা চিন্তা করবে না, নিজের কথা চিন্তা করে পালিয়ে যাবে, ঠিক কিনা? ছড়িয়ে দিলেন চতুর্দিকে, সরে যা, আমার একটু সাইজ করতে দে, কারণ আমি তো আমার বাবার কথা এখানে প্রতিষ্ঠিত করতে আসি নাই, আমি মালিকের কথা প্রতিষ্ঠিত করতে এসেছি, ঠিক কিনা? পাথর আসতেছে, পাথর আসতেছে। মাইনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ আলাইহি একটা শাহাদাত আঙ্গুল দিয়ে আল্লাহ আলামিনের দুশমনেরা উপর থেকে পাথর ফেলতেছে, সেই পাথরটাকে শাহাদাত আঙ্গুল দিয়ে ঠেকিয়ে দিলেন। আজ পর্যন্ত সেই বিশাল পাথর আজ পর্যন্ত ঝুলন্ত অবস্থায় আছে, তার চতুর্পাশে সব ফাঁকা, তলায় ফাঁকা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইমানদার যারা হবে আর ইমানি পরীক্ষা যারা দিবে আর আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভুলে যাবে না, আমি আল্লাহ পাক ডাক দিয়ে বললাম, ওই বান্দাগুলো আমার পরীক্ষিত বান্দা। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, তাদেরকে ভয় দেখিয়েছিল, উপর থেকে পাথর ফেলে তাদেরকে হত্যা করা হবে, বুলেট দিয়ে তাদের হত্যা করে দেওয়া হবে, শাপলা চত্বরের মতো ওই রকম দৃশ্য করা হবে। কিন্তু শাপলা চত্বরের সঙ্গে যারা মুনাফিক আর বেঈমানি করেছে, এরা পৃথিবীর জমিনে কখনো ক্ষমার যোগ্য হবে না। আমার মুসলমান ভাইরা, আজ পর্যন্ত প্রমাণ আছে, এখনো পর্যন্ত কিয়ামত পর্যন্ত প্রমাণ থাকবে ইমানদারদের শিক্ষা নেওয়ার জন্য। আল্লাহ পাক সেই নিদর্শন আজ পর্যন্ত রেখে দিয়েছেন। এই জন্য ইমান নিয়ে যারা সামনের দিকে আগাবে, এই পৃথিবীর কোনো ভয় ভীতি তাদেরকে কখনো তাদের গায়ে আঁচ করতে দেবে না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, যতবার ভয় দেখাবে ততবার তারা জয়লাভ করবে। এই পৃথিবীতে যতবার তাদের সামনে অফার আসবে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুই নম্বরে তাদেরকে খাবার বন্ধ করে দেওয়া হবে। বলবে তোমাদের রেশন দেওয়া হবে না, টিসিবির মাল দেওয়া হবে না, তোমাদের কোনো খাদ্য খাবার দেওয়া হবে না। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ইমানদাররা ডাক দিয়ে বলে, এই পৃথিবীতে খাবারের মালিক হলো আমার আল্লাহ। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই পৃথিবীতে একমাত্র খাবার সরবরাহ করার মালিক আমার আল্লাহ।
খুবাইব ইবনে আদিকে খুবাইব ইবনে আদিকে যখন হত্যা করবে তখন তারা বললো এভাবে হত্যা করা যাবে না, কিভাবে? খাবার বন্ধ করে দিতে হবে। ঘরের ভিতরে আটকে রেখেছে, খাবার বন্ধ করতে হবে, না খাইয়ে মারতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, ইমানদার বান্দা ঘরের ভিতরে সেজদায় পড়ে গিয়ে বললেন, আল্লাহ তোমার রাসূল আমাকে তোমার কোরআনের দাওয়াতের জন্য পাঠিয়েছে, এই পৃথিবীর কোন অবৈধ কাজের জন্য পাঠায় নাই। যদি সেই দাওয়াতি কাজ করার জন্য আমি এসে থাকি আর কাফেরদের কাছে যদি বন্দী হয়ে থাকি, ঘরের ভিতরে অবশ্যই আমার খাবারের ব্যবস্থা তোমার গায়েবী খাজানা থেকে করে দিয়ে দিবা। বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক এমন খাবার দিলেন, সাত দিন পরে যে তারা ঘরের দরজা খুলে চিন্তা করলো দুর্গন্ধ আসবে, নাক ধরে খুলতেছে, নাক ধরে ভিতরে যে দেখে যে পরিমাণ সুঘ্রাণ, সেই পরিমাণ খুবাইব ইবনে আদি শরীরের ভিতরে স্বাস্থ্য ভালো, আরো এই এক সপ্তাহের ভিতরে চেহারা আরো উজ্জ্বল হয়ে গেছে চাঁদের মতো। বলে সুবহানাল্লাহ। সামনে যে খাবার, সে খাবার মক্কা মদিনা, মক্কায় তখন খুঁজে পাওয়া যায় না, এত সুন্দর সুন্দর খাবার। খুবাইব ইবনে আদিকে ডাক দিয়ে বলা হলো, এই খাবার তোমাকে কে দিয়েছে? বলে, যার ইবাদত করি, যার উপরে ঈমান এনেছি, যার জন্য জীবন দিতে প্রস্তুত আছি, সেই মালিক আমার খাবারের ব্যবস্থা করে দিয়েছে, সেই মালিক আমাকে বাঁচিয়ে রেখেছেন। বলো সুবহানাল্লাহ। তাহলে খাবারের মালিক কে? এই পৃথিবীতে কোনো মানুষ আপনার খাবার বন্ধ করার ক্ষমতা রাখে না, কেউ আপনাকে হত্যা করতে পারে না, মারতে পারে না, যতক্ষণ পর্যন্ত না আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে নিদর্শন আসবে, ঠিক কিনা?